অমুসলিমদের কাছে যে দাওয়াত দিতে হবে, যেহেতু এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, তার মানে কি ইসলামের দাওয়াত থেমে থাকবে? থেমে থাকবে? কিন্তু না যে বলছেন, কিন্তু অবশ্যই থেমে রয়েছে। কয়জন দায়ী রয়েছে যারা অমুসলিমদের কাছে দাওয়াত দেয়? কয়জন দায়ী বা কয়জন আলেম রয়েছে যারা প্রকৃতপক্ষে কাফের, মুশরিক, নাস্তিক, অমুসলিমদের কাছে দাওয়াত পৌঁছে দেয়? হিকমা অবলম্বন করে দেখান আমাকে। একজন দায়ীকে পাবেন না। প্রত্যেকটা হুজুর তারা একই ওয়াজ করছে, একই ওয়াজ করছে, কিন্তু কখনো মুসলিমদের কাছে দাওয়াত পৌঁছাননি। এটার জন্য কি জবাবদিহিতা করতে হবে না? প্রকৃত নবীর ওয়ারিস তো তারা, ওরাসাতুল আম্বিয়া, আল ওলেমা ওরাসাতুল আম্বিয়া। অনেক হুজুর গর্ব করে আল ওলেমা ওরাসাতুল আম্বিয়া, আলেম ওলেমা নবীদের ওয়ারিস। তো তুমি কোন নবীর ওয়ারিস হলে? নবীর ওয়ারিস হতে হলে নবী যেভাবে দাওয়াত দিয়েছে, নবী যেভাবে দাওয়াতি কাজ করেছে, তোমাকে সেভাবে করতে হবে। নবী অমুসলিমদের কাছে দাওয়াত পৌঁছেছে, নবী বড় বড় কাফের মুশরিক এদেরকে ইসলামের দাওয়াত দিয়েছে। আল্লাহ যে এক, এটা তিনি স্পষ্টভাবে রিপ্রেজেন্ট করেছে। তিনি যে চূড়ান্ত নবী এটা প্রমাণ করেছে। পবিত্র কুরআন যে একমাত্র মানবতার চূড়ান্ত সংবিধান, এটা প্রমাণ করেছে। লাস্ট টেস্টামেন্ট একমাত্র, যার পরে আর কোনো বিধান আসবে না। এই বিধান এমন একটি বিধান যে বিধান সমস্ত মানুষের জন্য মুক্তির পথ, হেদায়েতের পথ দেখিয়ে দেয়। এভাবে নবী দাওয়াতি কাজ করেছে। তুমি কয়জনের করেছো? তুমি কয়জনের করেছো? তুমি যে গর্ব করে বলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি হচ্ছে নবীর ওয়ারিশ। তো নবীর ওয়ারিশ হতে গেলে অমুসলিমদের কাছে দাওয়াত তোমাকে পৌঁছে দিতে হবে। তুমি কেন শুধু মুসলিমদের মাঝে ইসলাহ করতে আসো? অবশ্যই ইসলাহ করতে হবে, আমি না করছি না, অবশ্যই প্রয়োজন, কিন্তু অমুসলিমদের কাছে বেশি দাওয়াত দিতে হবে। আর এটি হচ্ছে দাওয়াতুল ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত। আর এই দাওয়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে সহস্র কোটি নবী রাসূল আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আপনার মতো আমার মতো মুসল্লিদের জন্য এই যে নামাজ পড়ো না কেন, বিড়ি খাও, বিড়ি ছাড়ো না কেন, এইসবের জন্য আল্লাহ পাঠাননি। প্রত্যেকটা নবী রাসূলকে পাঠিয়েছেন আল্লাহ না বুদা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, অন্য কারো ইবাদত করা যায় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনার কি মনে হয় হুজুর যেভাবে বলছে এটার জন্য নবী রাসূল আসছে? না। এখন আপনি যে অজুহাত দিবেন যে তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের, এটা মিথ্যা অজুহাত। এটা সূরা কাফিরুনের শেষের একটা অংশ। প্রথম অংশে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলে দিয়েছে যে তুমি বলো তাদেরকে যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না।
এটা কি দাওয়াত নয়? অবশ্যই নবী রাসূল প্রত্যেক অমুসলিম কাফের তাদের কাছে দাওয়াত দিয়েছেন। আপনি আমি তো এতটুক জানি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এতটুক দাওয়াত দিবেন। যদি ওই ব্যক্তি প্রমাণ চায় তখন তাকে প্রমাণ দেওয়ার জন্য আপনি দুই একদিন বা চার পাঁচ দিনের সময় নিন, সময় নিয়ে আপনি স্টাডি করুন, গবেষণা করুন, জানার চেষ্টা করুন, জানার পরে বলুন তাদের ধর্মগ্রন্থ থেকে।